কারা কারা চাই? আমরা চাই তো নাকি যে আমাদের নাগরিক ভাইকে যারা খুন করেছে ধরে নিয়ে এসে 6 মাসের মধ্যে ফাঁসিতে টাঙাক। তোমরা 2014 সালের আগে বলেছিলে হিন্দু খাতরে মে হ্যায়, আমাকে ভোট দাও, আমি হিন্দুদেরকে বিপদ মুক্ত করব। কিন্তু তোমাদের আমলে হিন্দুদেরকে বেছে বেছে কেন খুন করলো? আগে শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে। ভালোই গরম হচ্ছে। কাশ্মীরের পেহেলগাঁওতে 26 জন মানুষকে, নিরীহ হিন্দু মানুষকে শহীদ করলো কে, খুন করলো কে? অভিযোগ এরা বলছে পাকিস্তান থেকে সন্ত্রাসবাদীরা এসে খুন করলো। খুন করার দু একদিন শুভেন্দু বাবু খুব চিৎকার করছিল, দেখেননি? এয়ারপোর্টে গিয়ে কেমন লাফালাফি করছিল, কেমন লাফালাফি করছিল। আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম বাবা, যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে, বয়সও তো হয়েছে, যা হাত পা ছুটছিল। তারপর আমরা মাইক ধরা শুরু করলাম, আমরা আইএসএফ আমরা মাইক ধরা শুরু করলাম। আমরা মাইক ধরেই প্রথমেই শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করলাম যে তোমার দল, বর্তমান দল 2014 সালে বলেছিল হিন্দু খাতরে মে হ্যায়, হিন্দুরা আমাকে ভোট দাও, হিন্দুদেরকে বিপদ থেকে আমরা মুক্ত করব। ভারতবর্ষের ইতিহাসে শিখ হওয়ার জন্য ধর্ম দেখে খুন করেছে, ভারতবর্ষের ইতিহাসে মুসলমান হওয়ার জন্য ধর্ম দেখে খুন করেছে, ভারতবর্ষের ইতিহাসে খ্রিস্টান হওয়ার জন্য ধর্ম দেখে খুন করেছে, ভারতবর্ষের ইতিহাসে ছোট জাত পিছিয়ে বর্গের হওয়ার জন্য দলিতকে খুন করেছে, ভারতবর্ষের ইতিহাসে আদিবাসী হওয়ার জন্য তাকে খুন হতে হয়েছে। কিন্তু ভারতবর্ষের ইতিহাসে আজও পর্যন্ত ছিল না যে হিন্দু হওয়ার জন্য জঙ্গিরা এসে দেখে দেখে হিন্দুকে খুন করেছে। তোমরা 2014 সালের আগে বলেছিলে হিন্দু খাতরে মে হ্যায়, আমাকে ভোট দাও, আমি হিন্দুদেরকে বিপদ মুক্ত করব। কিন্তু তোমাদের আমলে হিন্দুদেরকে বেছে বেছে কেন খুন করলো? আগে শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে। জবাব চাইবেন না? আমরা মেদিনীপুরের মানুষ শুভেন্দু অধিকারীকে বারবার প্রশ্ন করবে, তোমার যে মুখ্যমন্ত্রী আছে, তোমার যে প্রধানমন্ত্রী আছে, তুমি তাকে তো হিন্দু হৃদয় সম্রাট বানিয়েছো, হিন্দুদের রক্ষাকর্তা বানিয়েছিলে। সেই হিন্দুদের রক্ষাকর্তা হয়ে হিন্দুদের 26টা হিন্দুকে কেন রক্ষা করতে পারলো না? আগে তোমার প্রধানমন্ত্রীকে উত্তর দিতে হবে। যখনই আমরা বলতে শুরু করলাম, শুভেন্দু বাবু তখন ভয়েস কমতে শুরু করলো। আমরা এখনো বলে যাচ্ছি, আর দেখবেন শুভেন্দু বাবু এই 26 জন হিন্দুকে মেরে দিয়েছি বলে চিৎকার চেঁচামেচি করে না। কেন করবে? করার স্বাধীন আছে, রাইট। আমি বললাম যে আমি তোমাকে রক্ষা করবো, আমাকে তুমি আমার সাথ দাও। সাথ দিয়ে আপনি আমাকে প্রধানমন্ত্রী চেয়ারে বসিয়ে দিলেন, আর আপনার উপরে অ্যাটাক হচ্ছে, আর আমি ভোট প্রচারে ব্যস্ত। কি বলছি বুঝে আসছে কিনা আসছে না ভাই?
এই যে কাশ্মীরে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই কাশ্মীরে যারা ঘুরতে গিয়েছে জিজ্ঞাসা করবেন, বাচ্চারা যায় না ঘুরতে, সাথে খেলনা বন্দুকও নিয়ে যেতে দেয় না। আর সেখানে পাকিস্তানের বর্ডার থেকে যেখানে ঝামেলা হয়েছে, যেখানে আমাদের ভাইদেরকে খুন করেছে, প্রায় 300 কিলোমিটার দূর, সেখানে এসে বড় হাতিয়ার নিয়ে ঢাই ঢাই করে ধর্ম দেখে দেখে গুলি করে আবার গায়েব হয়ে গেল। ওই আসার সুযোগ কে দিল? কোন গাদ্দাররা দিল? ওই আসতে না পারে আটকানোর জন্য শুভেন্দু অধিকারীর নেতা অমিত শাহজির দপ্তর দায়ী। কারণ ওই আটকানোর দায়িত্ব হচ্ছে অমিত শাহজির, তার দপ্তরের। তারপরে আসলো কেন? আগে তো শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে, কি করে পাকিস্তান বর্ডার থেকে কোন গাদ্দারদের সহযোগিতাতে ভারতবর্ষের ভূখণ্ডে ঢুকে আমার 2600 হিন্দুকে খুন করলো, আমার 2600 হিন্দু ভাইকে খুন করলো। জবাব তোমাকে দিতে হবে, তোমার সরকারকে দিতে হবে। এই প্রশ্নটা আমরা করতে পারছিলাম না, প্রথম দিকে করছিলাম না, খুব মার্কেট গরম করছিল। যখন আমরা শুরু করেছি বন্ধ হয়ে গেছে। কাশ্মীরে এই মুর্শিদাবাদে সাম্প্রদায়িক যে দাঙ্গা হয়েছে, দায়ী কার? একজন হিন্দু, দুজন হিন্দু, একজন মুসলমান ভাই মারা গিয়েছে। অনেক কটা মুসলিম ভাই গুলিবিদ্ধ হয়ে এখনো বাড়িতে ট্রিটমেন্ট চলছে, অর্থের অভাবে ঠিকঠাক ট্রিটমেন্ট হচ্ছে না। দায়ী কার? রাজ্য সরকারের। কারণ দাঙ্গা না হয়, হিংসা না হয়, তার দায়িত্ব তুলে নিয়েছে তো মমতা ব্যানার্জি কাঁধে, তাই না? তো তারা বলে হচ্ছে এই মহেশতলায় যে ঘটনা ঘটেছে, যে মেন কালপিট তাকে এখনো গ্রেফতার করতে পারেনি অপদার্থ পুলিশ। আর যারা দীঘায় ছিল ওই দিনকে, তাহলে আমি এদেরকে কি বলবো? এদের ক্ষমতা নেই। মেন যে দাঙ্গাটা সূচনা করেছে, কে দাঙ্গা সূচনা করেছে তার ছবি তো পরে ভাইরাল হচ্ছে। সে দীঘায় যেদিন জগন্নাথ ধাম উদ্বোধন হচ্ছিল, তৃণমূলের বড় বড় নেতাদের সাথে সেলফি নিয়েছে, সেই দাঙ্গা সূচনা করেছে। আর আপনাকে আমাকে দায়িত্ব দিচ্ছে তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকানোর। বুঝতে পারছেন তো কি হবে? বালির বস্তা দিয়ে আর ভাঙন আটকানো যায়? বন্ধুগণ, আমাদেরকে বিজেপিকে প্রশ্ন করতে হবে, অমিত শাহকে প্রশ্ন করতে হবে, নরেন্দ্র দামোদর দাস মোদীকে প্রশ্ন করতে হবে। সর্বোপরি যখন শুভেন্দু অধিকারী ডায়লগ দেবে কোন জায়গায় দাঁড়িয়ে কাশ্মীরের 26টা হিন্দু ভাইয়ের কথা বলবে, সর্বপ্রথম শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করতে হবে যে আজকে 2 মাস পার হয়ে গেল, সেই সমস্ত গাদ্দারগুলো যাদের সহযোগিতাতে বড় অস্ত্র নিয়ে এসে আমার 26টা হিন্দু ভাইকে খুন করলো, কটা গাদ্দারকে ধরেছে তার লিস্ট আগে জমা দাও, তারপরে তুমি অন্য কোনো কথা বলবে। আর 2 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত যারা আসলো এসে আমাদের এখানে খুন করে চলে গেল, কোথায় গেল তাদেরকে কোনো খুঁজে বার করা হচ্ছে না। তার জবাব আগে দাও, তারপরে তুমি অন্য কথা বলবে। আসলো এখানে গুলি করলো, আবার লুক পালালো।
এই মামার বাড়ির আবদার নাকি? শোনেন, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে যেখানে সব থেকে বেশি সেনা আছে সেই জায়গাটার নাম কি জানেন? কাশ্মীর। প্রায় 12 লক্ষ সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী আছে। সেখানে কোন অফিস, কোন লেভেলের গোয়েন্দা বাহিনী নাই। কাশ্মীর পুলিশের গোয়েন্দা বিভাগ আছে, এনআইএর আছে, রয়্যাল লোক আছে, আরো যে ধরনের যত ধরনের গোয়েন্দা বিভাগ আছে সবার ওখানে আছে। তাও কেন খুঁজে পারল না? তাহলে কি নিশ্চিতভাবে ডাল মে কুছ কালা হয়? সেই ডালের মধ্যে যে কালাটা আছে সেটা বার করার দায়িত্ব কার? ভারত সরকারের। তো ভারত সরকার কেন এখন বার করতে পারছে না? 2 মাস হয়ে গেল। এর জবাবটা কিন্তু আপনাকে আমাকে কার কাছ থেকে নিতে হবে? এখানে তো আর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে দিলীপ ঘোষকে? ও কখন কোন ডালে আছে উনি নিজেই জানেন। হয়তো শুনছে আগামী দিনে নিজের একটা দল করবে, দলটাও কে করাবে নিশ্চিতভাবে বুঝতে পারছে। রেঘাট ডোঘাট পরে কোন ঘাটের নাম আছে, সেই দলই দল করাবে। যাক, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না, দল হবে না হবে ওদের ব্যাপার। তারপর বলার বক্তব্য, আজকের পর থেকে যদি শুভেন্দু বাবু এই মেদিনীপুরের জমিনে আমার হিন্দু 26টা ভাইয়ের লাশ নিয়ে নোংরা রাজনীতি করে, ওখানে আমরা তাকে প্রশ্ন করব শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে, যে 2 মাস হয়ে গেল এখন পর্যন্ত কটা গাদ্দারকে খুঁজে বার করেছেন, আর যারা এসে খুন করে চলে গেল তারা এখন কোথায়? পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, এখন ভক্তদের নতুন দাদু বাবা তৈরি হয়েছে কে? Donald Trump. সেই ট্রাম্পের কোলে উঠে যদি বসে থাকে কেন খুঁজে বার করা হচ্ছে না? তা যেখানে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন তাদেরকে খুঁজে বার করে নিয়ে এসে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে 6 মাসের মধ্যে সাজা ঘোষণা করতে হবে। সাজাটা ওই যাবজ্জীবন টাব্য জীবন নয়, ও যাবজ্জীবন দিলে আমাদের ডাল ভাত খাবে, আমাদের অন্ন ধ্বংস করবে। ওকে ফাঁসিতে চড়িয়ে দাও, আমরা সকলে মিলে ভারত লাইভ ফাঁসি দাও, সকলে আমরা দেখব। তাই তো নাকি ভাই? আচ্ছা, আমাদের 26টা হিন্দু ভাইকে যারা খুন করেছে তাদের জন্য আমাদের কোনো সিম্প্যাথি আছে? যারা খুন করেছে সেই মানবতা বিরোধী সেই সমস্ত নরখাদকদেরকে যদি ফাঁসিতে টাঙায় কারো অসুবিধা হবে? আমরা কজন চাই তাদেরকে ফাঁসিতে টাঙাক 6 মাসের মধ্যে? কারা কারা চাই? আমরা চাই তো নাকি যে আমাদের নাগরিক ভাইকে যারা খুন করেছে ধরে নিয়ে এসে 6 মাসের মধ্যে ফাঁসিতে টাঙাক। কিন্তু টাঙাবার দায়িত্ব কথা এরা বলছে না কেন? এরা সব বলছে, কেন বলছে না? এখানে তো খেলা আছে, এই খেলাটা ধরতে গেলেই আমাদের এই খেলাটা আমাদেরকে ধরতে হবে ভাই। আমি আসা যাক, এবার আমি একটা লাস্ট পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে ওয়াকফ সংশোধনী আইন কেন আমরা তুলে নিতে বলছি বা বিরোধিতা করছি, কেন প্রত্যাহার করতে বলছি, এটা শুনতে চান আপনারা না শেষ করে দেবো? কারা শুনতে চান একটু হাতটা তুলুন তো, একটু শুনুন। মায়েরা শুনতে চান তো নাকি?
প্রথমেই বলি, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। অ্যাকচুয়ালি এটা হিন্দু মুসলমানের লড়াই টান করে দিতে চাইছে, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। লড়াইটা হচ্ছে সংবিধানের একাধিক ধারার উপরে আঘাত দিয়েছে, একটা নির্দিষ্ট ধর্মকে টার্গেট করে, শুধু সেই ধর্মকে টার্গেট নয়, সংবিধানকে টার্গেট করছে। আমাদের লক্ষ্য সংবিধানেরকে বাঁচানো, নির্দিষ্ট ধর্মের মানুষকেও বাঁচানো। সুতরাং এটা আমাদের মধ্যে যদি কেউ ঢুকিয়ে দিতে চায়, এটা মুসলমানদের ব্যাপার, মুসলমানরাই বুঝে নেবে, এই ফাঁদে পা দেবেন না। নিশ্চিতভাবে জানবেন ওর সাথে হয় শুভেন্দু অধিকারীর গোপন কোন যোগাযোগ আছে, আর নালে তৃণমূল দলের নেতাদের সাথে যোগাযোগ আছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করছে। মাথায় রাখবেন এটা কি বলছি।